এই লিখেন তো। হ্যাঁ ঠান্ডা।
ওরে ভাইয়ের একটা আমার একটা। আরে রাব্বু নাই।
তোমরা একটা দুটো করে নিলে দেন।
এখান থেকে একটা দিয়ে দেন।
একটা কথা হইল,
মানে ওই রশিদের যার যার নিজের ডালে কারাকারি।
আমি যে সবার হাতে দিবা এখন খাও রে।
এখন খায় সবজিগুলো হজম করো।
সবজি না,
পায়খানা করে একটু
সেটা নিচে না।
আমি এটা সরম পাচ্ছি, আমার কাদা সরম পাচ্ছি।
কি বিষয় সরম?
কি কারণে?
বড় মোজোটা নিলে
আমার বেটার বউ সামনে
4 লিটার লিনা মানে সে আরামে টুকুর টুকুর করে খাইতে খাইতে যাবে।
তাহলে বেটা আমাকে পিছে তাহলে
বেটার বউ আমার সামনে,
মোজো 2 2 4 লিটার।
বেটার সাউর মধ্যে, আমি পিছনে, আমার শরম লাগবে না কেন?
আমি পিছনে গেল নি।
কি
হ্যাঁ,
রে, ইয়ে, আমি তো যেটা পাইছি এটা আমার আছে না বাইরে।
কিছুক্ষণ পরে খাওয়া
আবার ভিতরে আসতো।
আমার যখন ঘুরে বেরিয়ে তখন আপনি আচ্ছা।
ভাই টাকা ইয়া করো, জলিলের সাথে পাল্টে এলো। জলিল হচ্ছে হলো ওই সবজি খাওয়া মানুষ তো, পাথর হলেও সমস্যা নেই।
মাথা আরাম।
হ্যাঁ, পাথরও হজম হয়ে যাবে।
বাড়িও অনেক
বাবু, এতক্ষণে দাদুরা বোঝা যায়নি।
না, বোঝা যায়নি হয়তো, কিন্তু ওই কাছাকাছি এতক্ষণ অংশী বাড়ি হাটে গেছে, তাই না?
আর 5 বছর পর ওই সালকে খুঁজে
ওই গাড়ি অংশী বাড়ি চলে যাবে না?
হ্যাঁ, এই যে গেল।
5 বছর পর খুঁজে পাওয়া যাবে না। রোগের মুখ খুঁজে পাওয়া যায় না, তাও তো এরা তাও একটু আছে, ওই সাল সেটাও নেই। হ্যাঁ, বয়স হলে বিয়ে দেওয়া শরীরের গঠনটা দরকার।
তোমাকে বলেনি ও?
হ্যাঁ, গাড়ি ছাড়া দিতে ওটি সাইকেল দাঁড়ায় আছে।
ওটা হচ্ছে ওই যে আসলে ওই যে না না, বুঝতে পারছেন?
নানার উপরে একটু বিশ্বাস রেখে মানে এই কাজটা হয়ে গেছে।
হ্যাঁ
ওরা তো নানাটা ইয়ে করেনি।
বুঝিনি।
তবে একটা জিনিস খালি মনে রাখে যে ওরা ওর সওয়ালের হয়েছে, যদি ওটা বাড়ির ভিতরে অন্য কারো সওয়ালের
কার
ওরে বাবা, হ্যাঁ
হইতো তাইলে ওই বাড়ির কি অবস্থা হইতো, এটা
ভালো করেছো,
ওই
খালি আমি এটা ওই যেদিন শুনছি সেদিন থেকে
এক কারেক্ট কথা।
মানে কারণে অকারণে একটা করে কথা বলেন ভালো লাগে ভাই। এই কাজ যদি খালি অন্য কারো হতো
হ্যাঁ ঠিক কথা ভাই।
ভালো করেছো,
একেবারে।
আমি ভাই কথা কই, আমি এমনি হাসি মাঝে মাঝে যে কথাগুলো কয় মানে 100 100,
তোমার কাজ যেটা সেটাই করেছো।
হুম।
মানে সব অ্যাকুরেট কথা। থাকা গেল না বাড়িতে।
তারা খুব নাক ছিটকায়।
টাকার মানি ব্যাগ ফেলে দিছে কোনটা
কে
মানে এমন এমন ইয়া মুখে থাকে বলার মতো ভাষা নাই গো। সকালবেলা কোটা হাত ছাও করেছে, করে যায় ডাক্তারের কাছে ব্যান্ডেজ করে গেল, আবার ধর মানি ব্যাগ
যাই হোক, টাকা অল্প না বেশি।
না বেশি বেশি দূর তো আসেনি।
আমি জানি না,
এত তার ইয়া করলেও মানে কি ওই ইয়াতে
আমি বললোই যে আমি ওই জায়গায় থাকি না, তুমি গাড়ি চলে চলে যাও, আমাকে নিয়ে আসবে না মোটরসাইকেল করে।
সেটা বলিনি, আমি বলছি ওটা কি ওই রইদুলের দোকানে পড়ছে কিনা সেটা।
না না কুটে পড়েছে আমি জানি না, জঙ্গল
আর ওই যে স্বর্ণের জিনিস টিনিস এগুলো
ইয়ে যখন করার পরে
ওগুলো নইলে আসি ওগুলো ওটা
মান ইজ্জত কিছু থাকবে না নি।
সময় কিনার টাকা নাই।
তো আসলে কি এই আমারই ভাই ভাই ঠিক আছে, ও আমার ছোট ভাই, কিন্তু ওর সাথে আমার কোনো দিকে মিলে না, মানে কোনো দিকটাই না।
ওরা হারা হবে নি।
ও যে কি হয়েছে আল্লাহ বাকি ভালো জানে।
বিয়ে করার আগে যেটি কুলবাস যেটি উঠবার সেটি দিলেন, বিয়ে করার পর আর সব দায়িত্ব না, আমি যাবো না, তুই চলে যা।
বিয়ে করার আগে বল হারাই
দেখি বাবা তোমার আব্বুর সাথে একটু কথা বলি তো।
গাড়ি চালাতে
আমরা পারি না। 13 বছর হয়ে গেল, ওরা এখনো পারি না।
হ্যাঁ ভাই বুঝতে পারছি, আমিও নামাজে গেছিলাম। এক কাজ করেন, আপনি ফোন নাম্বারটা আমাকে একটু দেন, আপনি ফোন নাম্বারটা দেন।
কি বাজার?
এটা কালীগঞ্জ।
কালীগঞ্জ।
হিজড়া বাজার।
এই দেখি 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 ভাই, দেখি কাজ চালাও, কাজ চালাও, কাজটা খুলে হয়ে গেল। দেখি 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 দেখি
না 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 বোতল দেন না, বোতল দেন না।
ওই গাড়ি আস্তে চালায় আসে, আর ওই টেনশন করলে তো সমস্যা।
ও খাওয়া পারবেন না তেমন।
বোতল দিলেন কেন? পানি দাও।
মানে ব্যাগ কি করে হারালো?
আমি তো আবার দিব নি, কমায় আমি একটু বড় কি করবো?
হ্যাঁ
এবার আটকাও, ওরে আটকানোর কাজ এটা তোমার।
গাড়িটা গরম হয়ে গেছে।
এবার আটকানোর কাজ তোমার।
এত তাড়াহুড়ার কি দরকার আছে আমি বুঝলাম না। একটা জিনিসের তাড়াহুড়া তো প্রয়োজন নেই, তাই না?
মানে 100 100 সিটার সিটার
যাই হোক,
সমস্যা নাই, ওই সিটারি করলে আমার অসুবিধা নাই, ওই যাতে হোক দিয়ে দিচ্ছি,
এটা এটা বেশি করে ঢালে আবার গুলালো ওরে।
না সমস্যা নাই।
ওটা আর টেনশন তোর না, ওগুলা এখন স্বর্ণের জিনিসপত্র এগুলার কি খবর?
আসার সময় প্রত্যেকের দায়িত্ব, আসার সময় কিন্তু যে গাড়ি থাকবা বা আসবা ওই একটা করে ওয়ান টাইম গ্লাস করে নিয়ে আসবে পকেটে করে।
হ্যালো,
আসার সময় বড় দেখে 4-5 লিটারের কিনবো, টুকুর টুকুর করে খাতে খাতে যাবো।
একটু সাবধানে আসিস, আস্তে আস্তে আয়, গাড়ি পিচের রাস্তা, এক কোনো গাড়ির কোনো সমস্যা নাই, ঠিক আছে?
বড় কিনে
টুকুর টুকুর করতে করতে করে গাও
ওগুলো জিনিসপত্র যেন হারায় না বা কোনো নষ্ট যেন না হয়।
আর না
পিছনে কে আছে?
এটাও আছে।
কোনটি? হ্যাঁ, ওখানে আছে তো। তুই আসিস নি এখনো মুড়ে? আচ্ছা, অত তাড়াহুড়া দরকার নাই, আমরা গাড়ি এপারে ওই মানে নদী পার হতে হবে, ঠিক আছে? নদীর এপারে আমরা থাকবো নি, তোর অত তাড়াহুড়ার দরকার নেই, তুই আস্তে আস্তে আয়,
হ্যাঁ, সস্তা করলে আসবো।
ঠিক আছে? ওরে ভাই, স্বর্ণের জিনিসটা তুই ভালো করে নিয়ে আসিস তো, আমার মাথা কিন্তু টিন টিন করতেছে।
হ্যাঁ,
সাবধানে আসে, কত তাড়াহুড়ার দরকার নেই, আমরা গাড়ি নিয়ে এপারে নদীর এপারে বসে থাকবো না আমরা। নদীর ওই পারে ওদের বাড়ি,
তোমার সাথে যাই, ব্যাগ আমার সাথে আছে, সাথে যাই।
নৌকাতে পার হতে হবে ভাই, নৌকাতে মেলা দিন থেকে চড়িস নি।
ওর পাস গেছে দেখ, ওর পাশে কত টাকা থাকতে পারে ভাই, কিন্তু ওই জিনিসগুলো যদি হারাই তাহলে একেবারে আমাকে আবার
আচ্ছা
মরলে পালায় আসা লাগবে না আবার, এত দূরের কথা।
কালকে একটা কারণে আমার বইয়ের ভাইয়ের বইয়ে করতে গলার তো বিষ খেয়ে মরবো, এরকম কথা বলা যাবে মনে মনে, এরকম যদি হয়।
নাও।
মনে মনে হলো প্রকাশে বলা লাগবে নি। মারি আর খাবে? আর খাবে?
না, এখন এখন খেতে লাগলে গান মেখে দিবে নি, পরে এ করো।
নামাজ পড়ার পরে কত সুখ বুঝতে হবে।
9-5 টাকা কাগজ দিতে আল্লাহ মাবুদ জানে। আগের বান্দা তো।
আমি।